ত্বকের বলিরেখা দূর করে তারুণ্য ধরে রাখতে সম্প্রতি একটি বিশেষ রকম ত্বকের থেরাপি করিয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। ফিলার বা বোটক্সের চেয়েও বেশি কার্যকর এ থেরাপি। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদন থেকে জানা যায়, ত্বকের বিশেষ এক থেরাপির নাম হাইফু। ব্যক্তিগতভাবে শরীরে কোনো সার্জারি করতে আগ্রহী নন দীপিকা, তাই নন ইনভেসিভ ট্রিটমেন্টেই ভরসা রাখেন এ বলিউড অভিনেত্রী। হাইফুর full meaning high intensity focused ultrasound. এই থেরাপির মাধ্যমে ছুরি কাঁচি ছাড়াই ত্বকের সূক্ষ্ম দাগছোপ তুলে ফেলা হয়। কুঁচকে যাওয়া চামড়া, বলিরেখা দূর করে ত্বক টানটান করে তোলে এ চিকিৎসা পদ্ধতি। এটি মূলত অ্যান্টি এজিং থেরাপি, যা যন্ত্রণাহীন। ত্বকের কোলাজেনের উৎপাদন বাড়িয়ে বার্ধক্যের ছাপ পুরোপুরি মুছে ফেলতে পারে এটি। ত্বকের বাড়তি মেদও কমানো যায় এই পদ্ধতিতে। সিংহাম এগেইনের শুটিংয়ের সময় ত্বকের ওই থেরাপি করান দীপিকা। একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, ত্বকের যে কোনো রকম সার্জারি থেকে নন ইনভেসিভ ট্রিটমেন্ট অনেক বেশি কার্যকর। সেজন্য হাই ইন্টেন্সিটি ফোকাসড আল্ট্রাসাউন্ড বা হাইফু নামে এক রকমের থেরাপি করিয়েছেন কুইন অব বলিউড। 20-তে বুড়ি আর 40-এ চালসে। তবে দীপিকার ক্ষেত্রে যেন উল্টে যাবে এই প্রবাদ। 40-এর কোঠায় পৌঁছে দীপিকা আজও নিজের সৌন্দর্য ও স্বাস্থ্য রক্ষায় সচেতন রয়েছেন, তা অনেকের কাছে অনুপ্রেরণার।